তাবলীগ জামাতের কথাই ধরেন না, সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপ। আমরা ভাবতাম যে বাংলাদেশে মনে হয় সবচেয়ে নিরীহ একটা গ্রুপ তাবলীগ জামাতের এরা। আমরা ভাবতাম যে মানুষদেরকে হ্যাঁ দাওয়াত টাওয়াত দেয়, যদিও তাদের অনেক ব্যাপারে আমরা একমত নয়, তাদের বইয়ের মধ্যে অনেক জাল হাদিস আছে, তাদের আকীদার মধ্যে সুফিবাদী আকীদা আছে, কিন্তু কথা ওই জায়গাতে নয়। তারা খুব সুন্দর পিঁপড়ার মতো এক হয়ে থাকতো, আমরা ভাবতাম খুব ভালো, কিন্তু এরা এত নিরীহ, মারামারি করে একজনের মাথা ফাটিয়ে, এর মাথা ফাটিয়ে, কিছুদিন আগে মসজিদের মধ্যে এরা মারধর শুরু করে দিয়েছিল বাইতুল মোকাররমের মধ্যে, দেখেন নাই? এরা আবার বিভিন্ন ধরনের দাবি পেশ করছে, বিভিন্ন ধরনের সমস্যা পেশ করছে। আজকে সাদ গ্রুপের ওরা দাবি পেশ করছে, ওদের তিন চারটা দাবি আছে। কি দাবি? ওই মসজিদ মাদ্রাসা কাকরাইলের ওগুলো সব আমরা যেখানে বিশ্ব ইজতেমা করি ওগুলো সব আমাদের নামে আছে, ওগুলো আমাদের নামে ফেরত দিতে হবে। আবার কি হয়েছে, এক বছর আমরা ইজতেমা করবো, এক বছর ওরা ইজতেমা করবে, মানে এরা ওদেরকে দেখতে পারছে না, এরা ওদেরকে দেখতে পারছে না। আমি এই কথা কেন বললাম শোনেন, বর্তমান সময়ে আমাদের মধ্যে যে ইখতিলাফগুলো হচ্ছে, ইফতেরাকগুলো হচ্ছে, দলভেদগুলো হচ্ছে, এগুলো কি আসলেও কাম্য? এগুলো কি কল্যাণ বয়ে আনতে পারে? আল্লাহ বলেছেন সূরা সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে, ওয়াহতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছেন তোমরা পরস্পর আল্লাহর রুজ্জকে তোমরা আল্লাহর রুজ্জকে শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। এটা আল্লাহ নির্দেশ করছে। আল্লাহর নবী অনেক আগে বলে গেছেন, দলের মধ্যে দল হবে, ভাগের মধ্যে ভাগ হবে, তার মধ্যে আরো ভাগ হবে। মিশকাতুল মাসাবি প্রথম খণ্ডের একশো একাত্তরের একটি হাদিস রয়েছে, যেই হাদিসের মেইন হাদিস আবু দাউদে রয়েছে, যেই হাদিসের মেইন হাদিস তিরমিজিতে রয়েছে, যেই হাদিসের মেইন হাদিস মুসনাদ আহমদে রয়েছে। আল্লাহ নবী বলেছেন বানি ইসরাইলরা তিয়াত্তর দলে বিভক্ত হয়েছিল, বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মতরা হবে তিয়াত্তর দলে। কুল্লুহুম ফিন নার, সব জাহান্নামে চলে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল, একটা কওম, একটা জাতি, তারা জান্নাতে চলে যাবে। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো তারা কারা? আল্লাহ নবী বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার মানহাজের উপরে, আমার তরিকার উপরে এবং সাহাবায়ে কেরামগণের তরিকার উপরে, মানহাজের উপরে ছিল, তারা কখনো পথভ্রষ্ট গোমরা হবে না। সুতরাং তাবলিগি ভাই সহ যারা আছে আমি সবাইকে অনুরোধ করব, ওই ছয় উসুলির তাবলিগ বাদ দিয়ে কোরআন এবং হাদিসের উসুল মেনে তাবলিগ করেন, দেখা যাবে আপনাদের মধ্যে ইখতিলাফ থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে এক হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আর দুই একটা গুনাহ বলে এই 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 পয়েন্টটা শেষ করে দেই। মা বাবার সঙ্গে বদ আচরণ করা, জোরে বলেন আমাদের সমাজে আছে না নাই? মা বাবার সঙ্গে বদ আচরণ করে। আল্লাহর নবী ওই হাদিসটা বলেছেন, সবার আপনার জানা। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের পূর্বে দাসীর পেট থেকে মনিবের জন্ম হবে। শোনেন নাই হাদিসটা? দাসীর পেট থেকে মুনিবের জন্ম হবে। কান খাড়া করেন, এই হাদিসের ব্যাখ্যা কি? দাসীর পেট থেকে মুনিবের জন্ম হবে এই কথার মানে কি? এর একটা মানে মুহাদ্দিসগণ করেছেন যে শেষ জামানাতে ওই সময়ে লোকজন, সন্তানেরা তার মায়ের সঙ্গে এমন আচরণ করবে যে দাসীর সঙ্গে যে আচরণ করা হয়।
বর্তমান সমাজে আছে ভাই, দেখবেন মা মাকে পিটায়, মাকে মারধর করে, লাঠি দিয়ে পিটায়, মায়ের সঙ্গে বদ আচরণ করে, এমনকি মায়ের সঙ্গে এত নিকৃষ্ট আচরণ করে শরীরের সমস্ত কাপড় চোপড় মায়ের কাছ থেকে ধুয়ে নেয়, এমনকি তার শরীরে সে প্যান্টের তার তার কাপড়ের নিচে প্যান্টের নিচে একটা ছোট প্যান্ট পরে, এইটাও জনম দুঃখিনী মায়ের কাছ থেকে খেচে নেয়। জোরে বলেন, এরকম কপাল পোড়া নরাধম ছেলে আমাদের সমাজেও আছে না নাই? আমার ভাইরা, এই যে মায়ের সঙ্গে বদ আচরণ করে, এই আচরণটা মানুষ দাসীর সঙ্গেও করে না। তো মুহাদ্দিসরা এই হাদিসের ব্যাখ্যা করেছে যে সন্তান দাসীর পেট থেকে জন্মাবে মানে মায়ের সঙ্গে তারা বদ আচরণ করবে। এর আরেকটা ব্যাখ্যা আছে, বর্তমান এই বিশ্ব ব্যাখ্যা করতেছে, মুহাদ্দিসরা তো অনেক আগে ব্যাখ্যা করে চলে গেছে। বর্তমান সন্তান আসলেও দাসীর পেট থেকে জন্মগ্রহণ করছে। বর্তমান বহির্বিশ্ব সহ বাংলাদেশে হচ্ছে কিনা আমি জানি না, বহির্বিশ্বে এখন দেখা যায় বাবার শুক্রাণু এবং মায়ের ডিম্বাণু আরেকজন মহিলার পেটে স্থাপন করা হচ্ছে। কথা আমার কি বোঝেন? পুরুষের পুরুষের হচ্ছে আপনার শুক্রাণু আর মায়ের ডিম্বাণু নিয়ে আরেকটা মহিলার পেট ভাড়া করা হচ্ছে, মানে ওই শুক্রাণু আর ডিম্বাণু নিয়ে আরেকটা মহিলার পেটে নয় মাস বাচ্চা হওয়া পর্যন্ত রাখা হবে, মানে আমার বাচ্চা আরেকজনের পেটে লালিত পালিত হবে। মুরব্বীরা হয়তো আমার কথা মনে হয় বুঝতেছেন না, কি জামানা আসলো চিন্তা করুন। ওই আরেকজনের পেটে দেওয়া হলো, এটা একটা চুক্তিতে যে তোমার পেটে আমার এই সন্তান নয় মাস দশ মাস থাকবে, এর বিনিময়ে তোমাকে আমি তিন লাখ টাকা দিব বা পাঁচ লাখ টাকা দিব, যে কোনো একটা চুক্তি হলো। এই চুক্তির বিনিময়ে সন্তান মা বাবা এইদিকে আর বাচ্চা পালন হচ্ছে আরেকজনের পেটে। এখন বলেন, এই যে বাচ্চাটা জন্মগ্রহণ করলো, এটা কি বাপ মায়ের পেট থেকে হালাল হলো নাকি এইটাও একটা দাসীর পেট থেকে জন্ম হওয়া হারাম? হারামের পরে আরেকটা শব্দ আমি আর লাগালাম না, বুঝেন নাই মনে হয়? আরেকটা শব্দ হারামের পরে লাগালে বুঝতে আপনার ভালো হতো, কিন্তু মসজিদ থেকে আমি আর এই শব্দ উচ্চারণ করলাম না। এইরকম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই সন্তানরা আপনার পেট থেকে হলোই না, ওই সন্তানের কাছে ভালো আচরণ আপনি কেমনে আশা করেন? এটাও আপনি আমাকে বলেন তো। মায়ের পেটে যখন সন্তান থাকে, মার সন্তানের একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়ে যায়, মাকে কষ্ট দিলেও কষ্ট লাগে না। অপরদিকে ওইটা আরেকজনের পেট থেকে বের হয়ে এসে আপনাকে আব্বা আম্মা বলে ডাকছে, আর কয়দিন পর মায়া মহব্বত করা শুরু করবে? করবে না। আল্লাহর নবী বলছেন, বাবানি মুআজ্জালানি উকুবাতুহু মাফিদ দুনিয়া আল বাগিয়ু ওয়াল উকুক। এই হাদিসটা মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে আছে এবং আল্লামা আব্দুল হামিদ ফাইজি মাদানি হাদিস সোমবারের মধ্যে সতেরোশো আটাশে হাদিসটি নিয়ে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা গুনার ব্যাপারে আল্লাহ দেরি করে না, দুইটা শাস্তি, দুইটা গুনার শাস্তির ব্যাপারে আল্লাহ দেরি করে না, তাড়াতাড়ি দেয়, জলদি দেয়, দুনিয়াতেই দেয়, মরার পরে তো আছেই, দুনিয়াতে জলদি দেয়, তাড়াতাড়ি দেয়। তার মধ্যে একটা হচ্ছে বিদ্রোহ করা, নেক শাসকের বিরুদ্ধে, সৎ শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করা। আরেকটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে হলো পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করা, উকুক, পিতামাতার সঙ্গে যারা জন্ম দিয়েছে পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করা, খারাপ আচরণ করা যারা করবে, দুনিয়াতে যিনি শাস্তি দিবেন তিনি কে?
তাহলে আমাদের সমাজে এই গুণাগুলো আছে না নাই? আরও অনেক গুণা আছে ভাই, সুদের গুণা আছে, ঘুষের গুণা আছে, হাজারো গুণা আমাদের সমাজে কিলবিল করে বেড়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখেও মনে করতেছি এগুলো কিছুই না। তাহলে বলেন, একটু স্বীকার করেন, আমরা গুনার মধ্যে আছি না নাই? ভাইজান, গুনাহ নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যায় না, গুনাহ বেশি হলে আল্লাহর জান্নাতে যাওয়া যায় না। আল্লাহ তিরিশ পারাতে বহুবার এই কথা বলেছেন, যাদের গুনার পাল্লা হবে ভারী তাদের মুখ হবে মলিন, যাদের গুনাহ নেকির পাল্লা হবে ভারী তাদের মুখ হবে হাস্যোজ্জ্বল। তিরিশ পারা সহ কোরআনে আল্লাহ বহুবার এই কথা বলছেন। তার মানে যাদের গুনাহ বেশি হবে মুখ মলিন হবে কেন? এদেরকে এখন জাহান্নামে যেতে হবে। যাদের নেকি ভারী হবে, গুনার পাল্লা হালকা হবে, এদের মুখ হাস্যোজ্জ্বল হবে কেন? কারণ এরা জান্নাতে যাবে।